শ্রী চিন্ময় মহাপ্রভু ভাই ভাই, তার জন্য কত মানুষ জীবন দিয়া বানাইতেছে। এই ইস্কন মহাপ্রভুকে অনতি বিলম্বে জামিনে মুক্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
সেফুদাকে আমার খুব ভালো লাগে। সেফুদা দেখুন কত সুন্দর কথা বললেন, চিন্ময় প্রভুকে ছেড়ে দেওয়া হোক, তার জন্য কত লোকে জীবন দিচ্ছে। আসলে সে তো একজন ধর্মের পথে লড়ছে, সে তো চুরি করেনি, সে ফালতু কোনো কথা বলেনি, তাকে এমনিতে জেলে ঢোকানো হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। তো সেফুদার কথা আমার খুব ভালো লাগছে। আসলে সেফুদা যা বলে চাচা ছোলা, একদম একদম চাচা ছোলা জবাব দিয়ে দেয়, ওর পর দিয়ে আর হয় না। সত্যি একজন মুসলমান, এই একজন সাচ্চা মুসলমান, সত্যি কথা বলে এবং অন্যায়ের বিরুদ্ধে আমি দেখেছি অনেকবার ইনি প্রতিবাদ করছেন। আপনারা পছন্দ করেন কিনা আপনাদের ব্যাপার পার্সোনাল, কিন্তু আমার এনাকে খুব ভালো লেগেছে। এই চিন্ময় প্রভুর যে পক্ষ হয়ে যে কথা বললেন, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। সেফুদা, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।